এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। আমরা মানুষকে ভয় করি, আল্লাহকে ভয় করি না। করি? আমরা মানুষকে যদি ভয় করি তাহলে ঈমান থাকবে না। আমরা মানুষকে সম্মান করব, কিন্তু ভয় করতে পারি না। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। কে বলছেন? আল্লাহ বলছেন। আমরা ভয় করি কারে? আমরা আল্লাহকে ভয় করি না, মানুষকে ভয় করি। কিন্তু আল্লাহ বলছেন তোমরা তোমাদের রবকে ভয় করো। রবকে ভয় করলে কি হবে? আপনি কারো প্রতি জুলুম করতে পারবেন না। আপনার অন্তরে অটোমেটিক এসে যাবে যে আল্লাহ আমাকে দেখতেছে। আপনি ঘুষ গ্রহণ করতে পারবেন না। আল্লাহকে যদি ভয় করেন আপনি ঘুষ নিতে পারবেন না। আপনার অন্তরে অটোমেটিক ভয় এসে যাবে যে আল্লাহ দেখতেছে। আপনি চুরি করতে পারবেন না যদি আল্লাহকে ভয় করেন, যা আপনার খেয়াল আসবে, অন্তরে বাধা দিবে যে এটা পৃথিবীর কেউ না দেখলেও ওই আল্লাহ তাআলা দেখতেছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তিনি তো দেখতেছে। রবকে ভয় করলে আপনি মুসলমান হলে আপনি নামাজ শিখতে পারবেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আপনি ঘুমিয়ে থেকে সময় কাটাতে পারবেন না। আপনি যদি রবকে ভয় করেন তাহলে আপনার দ্বারায় খুন হবে না। এই সকল আচরণ কাদের মধ্যে থাকবে? যে মুমিনেরা, যে ইমানদারেরা, যে মানুষেরা আল্লাহ তাআলাকে ভয় করবে, তাহলে এদের দ্বারা চুরি হবে না, এদের দ্বারা ঘুষ হবে না, এদের দ্বারা সুদ আসবে না, এদের দ্বারা জেনা হবে না, এদের দ্বারা নেশা হবে না। এরা সব কিছুর উপর অবিচল থাকবে মহান রবের প্রতি। বলবে আল্লাহ তাআলা দেখেন, তাদের অন্তরে এই সকল এসে যাবে। যদি আল্লাহ তাআলাকে ভয় না করেন তাহলে আপনার চুরি করতে বাঁধবে না, আপনার পরিবারের জন্য, আপনার নিজের জন্য আপনি চুরি করে আপনার পাপের বোঝা বাড়াচ্ছেন। এই পাপের বোঝা আপনার স্ত্রী, সন্তান এরা কেউ নেবে না, আপনারই বহন করতে হবে। পাপ যত ভারী হবে ততই আপনার শাস্তি বেশি হবে। আপনি যদি আল্লাহকে ভয় না করেন তাহলে আপনি নেশা করতে, আপনার নেশা করতে বাঁধবে না। যেমন মদ, ইয়াবা, আপনার গাঁজা, ফেন্সিলিন্ট এই জাতীয় খাদ্যগুলো আপনার বডিতে নিতে আপনার মনে কোনো দ্বিধা আসবে না, কারণ আপনি আল্লাহ তাআলাকে তো ভয় করেন না। আপনার দ্বারা সকল নেশা করা সম্ভব। ছোট নেশার মধ্যেও আপনি ছাড় দিবেন না। যেমন হলো বিড়ি, যেমন হলো জর্দা, যেমন হলো খাবারের মধ্যে যেগুলো হারাম রয়েছে, এগুলো আপনি ছাড় দিতে চাবেন না। এই জন্য রবকে ভয় করতে হবে। আপনি যদি রবকে না ভয় করেন, আল্লাহকে আল্লাহ তাআলাকে যদি ভয় না করেন, তাহলে আপনার অফিসিয়ালি কলমের খোঁচা দিয়া ঘুষ নিতে আপনার দিলে বাঁধবে না। টাকা দেখলেই আপনার মাথার মধ্যে, শরীরের মধ্যে একটা ঝাঁকি দিয়ে উঠবে, হেসে উঠবেন, মনের সুখে আনন্দ করে খাবেন যে খাই দাই ফুর্তি করি, দুনিয়াটা মস্ত বড় মনে করি, যা হয় হোক নগদ খাই, বাকির খাতা শূন্য রাখি। কিন্তু আপনার তো আল্লাহর ভয় নাই, এই জন্যে আপনি খেতে পারছেন। আপনাকে পড়াশোনা করা হয়েছে, আপনি তো মূর্খ না।
কোরআনের জ্ঞান না থাকলেও আপনি জেনারেল শিক্ষিত একটা আলেম, এর মধ্যে তফাৎ কি আছে, আপনার ভিতরে জ্ঞান কি আছে? এখন তো বর্তমান সময় সবাই সমান সমান, পার্থক্য হলো এইটুক যে আপনি স্নাতক ডিগ্রি পাস আর উনি হলো কামেল পাস। কিন্তু আপনি শিক্ষিত, আপনি তো ওই মানের মান, আপনি তো ইচ্ছা করলে মোবাইলে কোরআন শিখতে পারেন, মোবাইলে আলোচনা দেখতে পারেন, মোবাইলেই সব কিছু এখন বর্তমানে ইউটিউব চ্যানেলে সব কিছু পাওয়া যাচ্ছে, এখান থেকেও শিক্ষা অর্জন করতে পারেন। আপনি লেখাপড়া করেছেন, বাংলাদেশের কোনো লেখাপড়া জ্ঞান শূন্যতা নাই। যারা অনার্স করছেন তথা ডিগ্রি করছেন, এদের মধ্যে পরিপূর্ণ ইসলামের জ্ঞান রয়েছে, ইসলামিক স্কলার হতে পারবে। যারা আলিয়ায় পড়েছে তথা কওমিতে পড়েছেন, এরাই হলো কোরআনের জ্ঞান রাখবে, আর আপনারা আমরা রাখবো না এটা নয়। আপনি যদি চর্চা করেন, একটা আলেম যে পরিমাণ আয়ত্ত রাখতে পারে না তার থেকেও বেশি আপনার মধ্যে থাকবে। আপনি যদি আল্লাহকে ভয় করেন, অটোমেটিক আল্লাহ তাআলা আপনাকে এগুলো দিয়ে দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, মহামানব, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল, শেষ নবী হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সকল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার আদর্শ বাংলাদেশের কোনো শিক্ষিত লোকেরা অমার্জিত করতে পারবে না। আপনি অহংকার করার কিছুই নাই। যারা বলে আমরা মুফতি হয়েছি, আমরা এই করব ওই করব, দেখবেন সঠিক পথে না থাকলে, আমল না থাকলে ওই মুফতিরাও ওই মুফতিরাও পাপের জগতে নেমে যায়, আলিমেরাও পাপের জগতে নেমে যায় যদি আল্লাহর ভয় না থাকে। আপনার উদ্দেশ্য ছিল আপনি প্রতিষ্ঠিত হবেন, কিন্তু আল্লাহকে ভয় করেননি, তাহলে ওই পড়াশোনা দেওয়া আপনার কাম নাই। এই জন্য চুরি ডাকাতি খুন খারাপ সব কিছু বন্ধ হবে যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারেন। সেই দিন আপনাকে বলবে না যে বেটা তুই হলো মুফতি, তোর হিসাব কম নেব কবরে, এ কথা বলবেন না। বেটা মাস্টার্স ডিগ্রি পাস, তোর হিসাব কম নেওয়া হবে। তুই বেটা হাফেজ, তোর হিসাব কম নেওয়া হবে, এ কথা বলা নেই। বলা আছে এই যে কবরে আপনি সঠিক আমল করলে আপনি হিসাব দিতে পারবেন, আর যদি সঠিক আমল না থাকে, আল্লাহ তাআলার ভয় না থাকে, সেই দিন আপনি জবাবদিহি করতে হবে। তাই আল্লাহর ভয় অবিচল থাকতে হবে, সবসময় থাকতে হবে। আর আল্লাহর যদি ভয় আপনার মধ্যে আমার মধ্যে না থাকে, আপনি যে পড়াশোনা করুন অথবা নাই করুন, আপনার কোনোই দাম নাই। আপনি পচা মাছের মতো, পচা গোবরের মতো। যদি আল্লাহকে ভয় না করেন তাহলে একাল এবং পরকালে আপনার মুক্তি হবে না। তাই আমরা সকলেই আল্লাহ তাআলাকে ভয় করি, এই বলে আমার কথা আমি এখানে সমাপ্ত রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।